জনাব হযরত মাওলানা সালাউদ্দিন আইয়ুবী সাহেবের পক্ষ থেকে আমরা আসছি, জামাত ইসলামের পক্ষ থেকে আসছি। আপনারা মেহেরবানি করে দয়া করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আপনাদেরকে দাওয়াত দিলাম। মেহেরবানি করে দয়া করে সবাই আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
ওই যে বাবা লিমন,
এক কাম করে পোস্টার না বিছায় পোস্টার বেটাইলে দিন।
সেই সাপ এটা মারছে রে।
হ্যাঁ, সেই সাথ।
মজা হয়েছে।
ও।
সেই সাপ, টেস্টি টেস্টি।
ব্যানার উঠে দে।
ব্যানার উঠতো না, ব্যানার উঠলে এই যে হানতে হাতে একটু দাও উল্টাই রাখি।
যায়।
আলামিন খাও না কে?
আর যেটা শেষ হইব পরে যেটা থাকবে এটা আবার ধরবেন।
মানুষের ভিতরে খারাপ।
আছে ভাই, সবাই।
আয়ো যাও, বাড়ি পর্যন্ত যাও।
প্রখ্যাত মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা সালাউদ্দিন আইয়ুবী সাহেবের পক্ষ থেকে আমরা আসছি, জামাত ইসলামের পক্ষ থেকে আসছি।
আর যাইয়া লাভ নাই। এই যে কইছিলাম লেখি কইতাম, কত সহজ আছে।
আপনারা মেহেরবানি করে দয়া করে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আপনাদেরকে দাওয়াত দিলাম। মেহেরবানি করে দয়া করে সবাই আপনারা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
পৌঁছে দেওয়ার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত প্রার্থী সালাউদ্দিন আইয়ুবী ভাই দাঁড়িপাল্লা মার্কায় নির্বাচন করবেন। একটি সুন্দর বাংলাদেশ নির্মাণের জন্য, শান্তির বাংলাদেশ নির্মাণের জন্য, যেখানে থাকবে না দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম, শোষণ, সেই বাংলাদেশ নির্মাণের জন্য আমরা সবাই ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। সবার দোয়া চাই।
মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল। সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোয়ার ঝরা জল। কল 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 ছল ছল ছল, কল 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 ছল ছল ছল।
মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার বেদুহীন। আকাশের মতো বাধাহীন, মোরা মোর সঞ্চার বেদুহীন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ৪ নং ওয়ার্ড সম্মান ইউনিয়ন দক্ষিণগাঁও গ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সালাউদ্দিন আইয়ুবের প্রচারণায় আজ আমরা ওয়ার্ক করলাম।
শুয়ে যাইস।
খারে একটু টান দিবে।
আমরা জামাত ইসলাম থেকে আসছি। সামনে সালাউদ্দিন আইয়ুবী ভাই দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের সমর্থন চাই, দোয়া চাই, দোয়া করবেন। সম্মানিত এলাকাবাসী, আমরা আসছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানানোর জন্য আসছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত মনোনীত এমপি প্রার্থী জননেতা জনাব সালাউদ্দিন আইয়ুবী ভাই আমাদের কাপাসিয়া আসন থেকে এমপি পদে নির্বাচন করবেন। একটি সুন্দর সমাজ নির্মাণের জন্য, ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আপনাদের সকলের সমর্থন চাই, দোয়া চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। মিলে একটি সুন্দর ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে পারি সে লক্ষ্যে আপনাদের সমর্থন চাই এবং দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। অধ্যক্ষ সালাউদ্দিন আইয়ুবী ভাই, আমরা প্রায় 54 বছর দেখেছি এই দেশ শাসন করেছে, কিন্তু আসলে মানুষের সেই ভাগ্যের ততটা উন্নয়ন ঘটেনি। সমাজ থেকে অন্যায় অবিচার দূর হয়নি, জুলুম শোষণ একেবারে রয়েই গেছে। এর একটাই কারণ, সেটা হচ্ছে এই দেশ কোরআনের শাসনে পরিচালিত হয় নাই। ইসলামিক শাসন যদি প্রতিষ্ঠিত হয় তাহলে আমাদের এই দেশ সুন্দর করে পরিচালিত হবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে আসবে। এজন্য মুসলমান হিসেবে আমাদের উচিত ইসলামিক শাসন যারা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে, তাদের সাথে থাকা। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই আন্দোলন লড়াইয়ে তারা রাজপথে আছে, সকল ক্ষেত্রে তারা সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। এজন্য আপনাদের সহযোগিতা চাই, সমর্থন চাই, দোয়া চাই, আগামীতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শান্তি পেতে চাইলে ভাই দাঁড়িপাল্লায় ভোট চাই। এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, এবার ভোটটা দিব দাঁড়িপাল্লা, সবার কাছে দোয়া চাই। এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, এবার ভোটটা দিব আমরা দাঁড়িপাল্লাতে ভাই।
কি অবস্থা, ভালোই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। চাই আমাদের এই দেশটা ইসলামের আলোকে রাসূলের আদর্শের ভিত্তিতে যেন পরিচালিত হয়, সেজন্য আপনাদের সকলের সমর্থন চাই। দাঁড়িপাল্লা মার্কায় আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট চাই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সন্ধ্যার পরে যখন পড়ায় বসবা, দেখবা যে তাড়াতাড়ি পড়া মুখস্থ হচ্ছে। তাই যে তোমাদের হাতে দেওয়া হয়েছে, এই নাম বলতে পারো কি? সালাউদ্দিন আইয়ুবী। কি নাম? সালাউদ্দিন আইয়ুবী। কি মার্কা? দাঁড়িপাল্লা মার্কা। ইনশাআল্লাহ। দোয়া চাই, দোয়া চাই। দাঁড়িপাল্লা মার্কায় তাহলে ভোট চাই। শাসন থেকে বঞ্চিত, রাসূলের আদর্শের শাসন থেকে বঞ্চিত। এজন্য আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে যারা এই দেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠা করতে চায়, রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চায়, তাদের পক্ষে থাকা, তাদেরকে সমর্থন দেওয়া। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজ করার জন্য শুরু থেকেই সংগ্রাম, লড়াই, আন্দোলন করে যাচ্ছে। এজন্য আগামী জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী হিসাবে আমরা সালাউদ্দিন আইয়ুবী ভাইকে আমরা সমর্থন দেব ইনশাআল্লাহ। এজন্য আপনাদের দোয়া চাই, সমর্থন চাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই, নিজেরা দিবেন এবং পাশাপাশি যারা আছে তাদেরকে আপনারা বলবেন। এভাবেই আমাদের সারা বাংলাদেশে ইনশাআল্লাহ একটা গণজাগরণ আমরা দেখতে পাচ্ছি। আমরা আগামীর বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ পরিচালিত হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ভিত্তিতে ইনশাআল্লাহ। সেই জন্য আপনাদের সকলের সার্বিক সহযোগিতা, সমর্থন, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অবশ্যই অবশ্যই হয়েছে, এটা ভালো হয়েছে, কারণ আছে।
আমার তো দেন স্যার।
আমরা এনে পাগল হয়েছি, কিন্তু পরে তো শুনলাম যে দেরিতে দেওয়ার কারণ আছে। বিসি ইসলামের পক্ষে, আর কিছু লাগবে না।
জামাত শিবির যে যারা আছে তারা কিন্তু গোপনীয় ভাবে, এমনি
বিসি নিজে ওই
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা এসেছি সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের সালাম পৌঁছে দেওয়ার জন্য। আপনারা সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের সালাম নিন, আগামীতে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
হ্যাঁ শোনেন, আমাকে কান্দার কিছু না, আপনার জেল ফাঁস কিছু না, এটা কিছু না, কিছুদিনের জেল হইব।
সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
আপনি হোটেল টাকা নষ্ট করে দিবেন, যার আবার ক্ষমতা শেষ, কোর্টে পাঠাই দিলে যার আবার শেষ, হ্যাঁ আর 4 মাস আছে, তাই যা মন চায় তা করবো।
আগামীতে ইনশাআল্লাহ সালাউদ্দিন আইয়ুবী ভাইয়ের জন্য দোয়া করবেন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবেন এবং প্রতিবেশী সহ যারা আছে সবাইকে বলবেন, সে আশা প্রত্যাশা রাখছি।
আজকে পাঠাই দিব, হয় আজকে না পাঠাই দিব, না কালকে পাঠাই দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মামার বিচারেছি বাদ পাইছি না।
একটা দাওয়াত লইছি। হ্যাঁ,
আমাদেরকে একটু 1 মিনিট সময় দিন।
মামার বাড়তেছে নাকি ওই?